আসসালামু আলাইকুম, colmi p78 smart ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই স্মার্ট ওয়াচটিতে কি কি স্পেসিফিকেশন আছে আমরা এই ভিডিওতে দেখিয়ে দিব আপনাদেরকে। তার আগে বক্সের উপরে কিছু লেখা আছে, আমরা একটু পরে দেখিয়ে দিব আপনাদেরকে। তো এখানে লেখা আছে colmi p78 calling smart watch. তারপরে যদি আমরা একটু পিছনের দিকে দেখি, তো এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, ক্যালোরি বার্ন হবে, হার্ট রেট, স্লিপ মনিটরিং এবং 110টার মতো স্পোর্টস মোড আছে, ওয়েদার আছে, ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন দেখতে পারবেন আপনি। তারপর এলইডি ফ্ল্যাশ লাইট আছে একটা, এই যে ডান পাশে যদি আমরা দেখি নিচে, এখানে হচ্ছে এলইডি ফ্ল্যাশ লাইট এটা। তারপর নিচে যদি একটু দেখি আমরা, এটা ডিসপ্লে সাইজ হচ্ছে 1.95 inch HD AMOLED display plus always on display. R resolution লেখা হচ্ছে 410 × 502 পিক্সেল রেজুলেশন, মানে রেজুলেশনটা খুবই খুবই চমৎকার। এবং অ্যান্ড্রয়েড বা অ্যাপেল ফোনেও কিন্তু আপনি এটা কানেকশন করতে পারবেন। বক্সের মধ্যে একটা ম্যানুয়াল আছে, সেখান থেকে আপনি কিউআর কোড করে অ্যাপসটি ইনস্টল দিতে পারবেন। তো এই ওয়াচটিতে কি কি ফাংশন আছে আমরা একটু দেখে নিব। তো সবার প্রথমে আমরা যদি ওয়াচ ফেস চেঞ্জ করি, তাহলে ওয়াচের উপর ক্লিক করলে কিন্তু ওয়াচ ফেসটা চেঞ্জ করতে পারবো, বা আপনি যদি এই যে ক্রাউন বাটন এইভাবে ঘোরান তাহলে কিন্তু এটাও কাজ করবে। খুব সহজে আপনি ওয়াচ ফেসটা চেঞ্জ করতে পারবেন। তারপর আমরা যদি এদিকে সোয়াইপ করি তাহলে সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করলাম, কত ক্যালোরি বার্ন হলো, সব কিছু কিন্তু এখানে শো করবে। তারপর স্লিপ মনিটরিং পাবো আমরা, হার্ট রেটটা দেখতে পারবো এবং আমরা ব্লাড প্রেশারটাও কিন্তু এখান থেকে পেয়ে যাব আমরা। তারপরে SpO2 লেভেলটাও আছে এখানে। তারপরে আমরা ওয়েদারটাও দেখতে পারবো। এবার এদিকে সোয়াইপ করি তাহলে আমাদের ওয়াচ ফেসটা চলে আসলো। তো এখন আমরা নিচ থেকে সোয়াইপ করি, ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন আসবে। যেমন আমি একটা ওয়াচ ইউজ করি, এই যে এটা দেখেন, তো এটা যদি নিচ থেকে সোয়াইপ করি তাহলে কিন্তু এই যে সকল নোটিফিকেশন কিন্তু এখানে আমার চলে আসবে। ঠিক এই সিস্টেমে এটারও নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। তো এখন আমরা উপর থেকে সোয়াইপ করি তাহলে এই যে প্রথমে আমরা দেখতে পারতেছি ব্রাইটনেস, এখানে কমাইতে বাড়াইতে পারবো। তারপরে এই যে পানি ঢুকে গেলে আমরা পানি বের করতে পারবো এইভাবে। তো এটা একটা শব্দের মাধ্যমে পানিটা কিন্তু বের করে দিবে। ঠিক আপনারা এইভাবে পানি ঢুকলে বের করে দিতে পারবেন। তারপর এই যে এখানে কিন্তু ফ্ল্যাশ লাইট আছে, এই যে ফ্ল্যাশ লাইট এটা ব্লিঙ্ক করতেছে। তারপর এই যে একটা আছে, তারপর এই যে আরও একটা আছে। তো এখানে কিন্তু SOS আরও একটা অপশন আছে, তো এখানে আমরা ক্লিক করি। তো এটাতে ক্লিক করলে একটু পর পর মানে আমাদের লাইটটা জ্বলতেছে। তো আমরা যদি পরবর্তীতে বন্ধ করি তাহলে এই যে এটাতে আবার ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আমাদের বন্ধ হয়ে যাবে। তারপর আমরা একটু ব্যাকে আসি। তারপরে এই যে এখানে সেটিং আছে, সেটিংয়ে যদি ক্লিক করি ডিসপ্লে আছে, ভাইব্রেশন রিং আছে, তারপর ফোন কল আছে, এই যে অলওয়েজ অন ডিসপ্লে আছে। আপনি অ্যানালগ নেবেন না ডিজিটাল নেবেন, দুইটা অপশন কিন্তু আছে এখানে। তো আমি অ্যানালগ দিয়ে দিলাম এখানে। আর এটার ব্যাটারি এমএজ হচ্ছে 340 এমএজের ব্যাটারি। ব্যাটারিটা খুবই খুবই ভালো করছে, মানে একটু বেশি এমএজের দিয়ে দিয়েছে তারা। আর যেহেতু ওয়াচটি দিয়ে কথা বলা যায়, যে এখানে কিন্তু স্পিকার আছে, সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, সুইমিং না করাটাই ভালো। আর এটার ওয়াচের রেজুলেশনটা হচ্ছে 410 × 502 পিক্সেল রেজুলেশন। রেজুলেশনটা খুবই খুবই চমৎকার। আর এটার ডিসপ্লে সাইজ হচ্ছে 1.95 inch HD AMOLED plus always on display. আর এটার স্ট্র্যাপ সাইজ হচ্ছে 22 mm। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 22 mm বেল্ট অর্ডার করলে আপনি কিন্তু এই ওয়াচটিতে বেল্ট ইউজ করতে পারবেন। আর এটার ব্লুটুথ ভার্সন হচ্ছে 5.2 ভার্সন। তো আমি মূলত আপনাদেরকে আপডেট জানিয়ে দিচ্ছি, বা আমাদের কাছে নতুন নতুন স্মার্ট ওয়াচ আসলে আমি হালকা একটা রিভিউ করে আপনাদেরকে দেখিয়ে দিই। তারপরে এই যে এখানে ব্যাটারি কত পার্সেন্ট আছে সেটাও কিন্তু শো করতেছে। আর এটার কিন্তু চারটা কালার আছে, ব্ল্যাক আছে, সিলভার আছে, গোল্ডেন আছে এবং পিঙ্ক আছে। আপনাদের যেই কালারটি বেশি পছন্দ সেই কালারটি আমাদের TechDen শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ম্যাগনেটিক চার্জার কেবল, আপনি এইভাবে দিলে অটোমেটিক সে নিয়ে নেবে, উল্টাভাবে দিলে কিন্তু সে কখনোই নেবে না। তো এইভাবে দিয়ে এটা অ্যাডাপ্টার ইউজ করবেন হচ্ছে 10 ওয়াটের নিচের অ্যাডাপ্টার। মনে রাখতে হবে 20-30 ওয়াটের অ্যাডাপ্টার দেওয়া যাবে না, 10 ওয়াটের নিচে অ্যাডাপ্টার ইউজ করবেন। তো এখন আমরা এদিকে সোয়াইপ করব। তো এখানে কিন্তু অনেকগুলো অপশন আমরা দেখতে পারতেছি। তো এই যে এই আইকনে ক্লিক করব, অ্যাক্টিভিটি আছে, স্লিপ মনিটরিং আছে, হার্ট রেট আছে, ফোন কল আছে, এক্সারসাইজ আছে, তারপর ব্লাড প্রেশার, SpO2 আছে, স্ট্রেস আছে, ওয়েদার আছে, মেসেজ নোটিফিকেশন আছে, শাটার মানে ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন আপনি, তারপর মিউজিক প্লে করতে পারবেন, এআই ভয়েস আছে। তারপর নিচে আমরা দেখলাম স্টপ ওয়াচ আছে এখানে, তারপর অ্যালার্ম আছে, টাইমার আছে, তারপর ফাইন্ড my phone আছে এবং আমরা সেটিংটা দেখতে পারতেছি। ডিসপ্লেতে ক্লিক করলে ব্রাইটনেস, স্লিপ মনিটরিং, তারপর ওয়াচ ফেস, মেনু ভিউ, আমরা কিন্তু মেনু ভিউটাও চেঞ্জ করে নিতে পারবো। ল্যাঙ্গুয়েজ, এটাতে বাংলা সাপোর্ট করে না, বাংলা ছাড়া সব কিছুই সাপোর্ট করে। তো এই ছিল colmi p78 smart ওয়াচের ছোট্ট একটি ভিডিও। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।